আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 103 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। দলগত কাজ। সমস্যা 1 ও সমস্যা 2 এর মধ্যে নেওয়া পদক্ষেপগুলোর বাস্তবায়নে অনুশীলন। রিহার্সাল হিসেবে একটি কথোপকথনের দৃশ্য। দলে ভাগ হয়ে শিপ্রা ও সজীবের সঙ্গে কথোপকথনের কয়েকটি স্ক্রিপ্ট বানাও এবং তা ভূমিকা অভিনয় করে দেখাও।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আগ্রহ নিয়ে উভয়ের কথা শোনা, পড়াশোনা বন্ধ করে দিলে তার প্রভাব কি হতে পারে তা নিয়ে আলোচনা করা, শিপ্রা আচরণে কিভাবে পরিবর্তন করা যায়, মা কিভাবে শিপ্রাকে সহযোগিতা করতে পারেন ইত্যাদি। মায়ের সাথে আলোচনা। মায়ের সাথে আলোচনাগুলো দেখে নাও এখান থেকে। শিপ্রার মায়ের কাছে শিপ্রার ব্যাপারে বিস্তারিত জানবো। শিপ্রা বাসায় সবার সাথে কেমন আচরণ করে এইসব তথ্য জানবো। এরপরে হলো শিপ্রার মাকে শিপ্রার সাথে আরও বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য অনুরোধ করব। এরপরেরটি হলো শিপ্রার পড়াশোনা বন্ধ করে দেওয়ার নেতিবাচক প্রভাব সম্পর্কে আলোচনা করব। সবশেষ শিপ্রাকে স্কুলে পাঠানোর ব্যাপারে অনুরোধ করব। এরপরে দেখো শিপ্রার সাথে আলাপ, শিপ্রার সাথে কি ধরনের আলাপ করব তা।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
সবাই মিলে শিপ্রার বাসায় যাব। শিপ্রার সাথে ওর মনের সুখ দুঃখ, অভিমান, হতাশা প্রভৃতি সম্পর্কে জানবো। ওকে শিক্ষা ও সুশৃঙ্খল জীবনযাপনের গুরুত্বের বিষয় উদ্ধৃত করব এবং নিয়মিত পড়ালেখাও চালিয়ে যেতে উদ্ধৃত করব। এরপরটি হলো একসঙ্গে উভয়ের সাথে কথোপকথন। একসাথে উভয়ের সঙ্গে কথোপকথন। আমরা সবাই মিলে উভয়ের সাথেই বসবো। শিপ্রা ও তার মায়ের নিজ নিজ কথা শুনব। শিপ্রাকে বলবো মায়ের সাথে সুন্দরভাবে কথা বলতে এবং মায়ের কথার অবাধ্য না হতে। শিপ্রার মাকেও অনুরোধ করব তাকে যেন আবার স্কুলে পাঠায়।